এ না ভাই, এ ওঠো না, বেন্ডি রাইতে হয়েছে, ভাত খাবা না? বেন্ডি বা বেন্ডি রাইতে রোজা থাকবা না? হ্যাঁ, ও না ভাই, রোজা থাকবা না? কি কও? হ্যাঁ, কার রোজা থাকবা না? তা ভাত খাইতে ওঠো না। ওডো ওডো ওডো, ব্যাগকে বেন্ডিতে ভাত খাইতে বসে, ওডো। কই মুই বই থাকমু? ওডো ওডো ওডো। হয়, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, ওডো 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 ওডো, ভাত খাই আবার ঘুমাবানে। হলে খাই হল ঘুমাবানে, ওডো। ব্যাগকে খায়, ব্যাগকে খায়, ওডো। কতক্ষণ দেখুন মুই দি বলাই বাউজের কইলাম উড়ে দিতে, তোমার উড়ে নাই? হ্যাঁ, বাউজে তোমার উড়ে দে নাই? এতে থাকুন তোমার বলাই মুই এখন বই রইছি। ওডো ওডো ওডো। হয়, টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, ওডো। একটু বেগুলো আজান দেবে। আও আও আও, খাইলি একসাথে খাইলি, খাই আবার ঘুমা বানে। ব্যাগের সেহরি খাওয়া হয়ে গেছে। বাউজে উঠে দে নাই? বাজু তো কেলে উড়াই দিতে হে উঠতে নামছেও বাইরে। ও তা আও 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 আও, মুই বই রইছি, আও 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 আও।